আপনি কি জানেন আপনার রান্নাঘরে থাকা এই সাধারণ আদা আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে? ইয়েস বন্ধুরা, আজ বলবো আদার 3টি ম্যাজিক্যাল বেনিফিটস নিয়ে। নাম্বার 1, হজম শক্তি বা ডাইজেশন। সকালে খালি পেটে একটু আদা কুচি গ্যাস আর অ্যাসিডিটিকে চিরতরে বাই বাই বলতে সাহায্য করে। নাম্বার 2, ওয়েট লস। আদা আপনার শরীরের মেটাবলিজম রেট বাড়িয়ে দেয়, মানে আপনি যা খাচ্ছেন তা দ্রুত এনার্জিতে কনভার্ট হয় এবং পেটের বাড়তি চর্বি বা বেলি ফ্যাট বার্ন করতে এটি সুপার এফেক্টিভ। রোগ প্রতিরোধ ক্ষমতা, এর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। খাবেন কিভাবে? এক গ্লাস হালকা গরম পানিতে এক চামচ আদার রস আর একটু মধু মিশিয়ে পান করুন। ব্যাস, হেলথি লাইফ আপনার হাতের মুঠোয়।
সুস্থ থাকতে আজই এই রুটিন শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বাংলা Good Life Subscribe করুন। See you in the next video.